মসজিদে বসে থেকে কোরআন হাদিসের কিতাব পড়ার ফজিলত আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি শেখার জন্য মসজিদে আসে আর কেউ যদি কোনো শিক্ষক যদি শেখানোর জন্য মসজিদে আসে, তো ওই ছাত্র আর ওই শিক্ষক হজ করতে গেলে যত নেকি হতো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তত নেকি লিখে দিবেন। এই মসজিদের ঘরের ফজিলত আছে? আছে। ওই মাদ্রাসার ঘরের ফজিলত আছে? নাই। কে বলেছে আছে? কোন হাদিসে আছে? আছে? নাই। পড়াশোনা করা ফরজ, করেন, জরুরি। আমি এই কথা বলছি না যে মাদ্রাসা বন্ধ করে দেন, এটা আমার কথা নয়। আমার কথা কি, যে ওই পাড়ার মসজিদে সবচেয়ে ভালো শিক্ষা ব্যবস্থা না করে ওই এলাকায় কোনো স্কুল, কোনো প্রতিষ্ঠান হতে পারে না। তো আমরা মসজিদ থেকে শিক্ষা ব্যবস্থা বের করে স্কুলে নিয়ে গেছি কেন? কার পাল্লায় পড়ে? কার পাল্লায় পড়ে গেছেন স্কুলে? হ্যাঁ, ইহুদি খ্রিস্টানদের পাল্লায় পড়ে। এক কথায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছেন। ইহুদি খ্রিস্টান তো আর আপনার এলাকায় আসেনি। কোনো খ্রিস্টান আপনার মসজিদে দাওয়াত দিতে আসছিল, বলেছিল যে ওই জায়গায় মাদ্রাসা বানাও, মসজিদ ছেড়ে দিয়ে বলেছিল ওই জায়গায় স্কুল বানাও, বলেছিল যে তোমার স্কুলের শিক্ষককে আঠারো হাজার বেতন দাও আর মাদ্রাসা মসজিদের শিক্ষককে তিন হাজার বেতন দাও, বলেছিল কেউ আসে? বলেনি। আপনি নিজে শয়তানের পাল্লায় পড়ে এই কাজ করেছেন। আপনি নিজে শয়তানের পাল্লায় পড়ে আল্লাহর ঘরকে অপমান করেন আর আপনার পাশে স্কুলকে সম্মানিত করেন। কথা কি বুঝতে পারছেন? কথা স্পষ্ট। আমার কথা যদি বিশ্বাস না হয় তো হাদিসের হাদিসের অনুবাদ করলাম, যান আপনি হাদিসে। আপনার স্কুলের যদি ফজিলত থাকে তো হাদিস থেকে ফজিলত বের করেন যে ওই ওই স্কুলের জায়গাটার বা ওই মাদ্রাসার জায়গাটার কোনো ফজিলত আছে, ওই স্কুলের ঘরের অথবা মাদ্রাসার ঘরটার কোনো ফজিলত আছে, ওই ঘরের দিকে যাওয়ার অথবা ওই স্কুলের দিকে যাওয়ার কোনো ফজিলত আছে। একটা হাদিস আছে, সেটা হচ্ছে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকাহু ইলাল জান্নাহ। কেউ যদি জ্ঞান অন্বেষণের জন্য কোনো পথ, কোনো উপায় অবলম্বন করে, কোনো দিকে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই পথ, ওই উপায় অবলম্বন করার কারণে সাহালাল্লাহু লাহু তরিকাহু ইলাল জান্নাহ, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে নিয়ে চলে যাবেন। কিন্তু এই যে পথটা আপনি উপায় অবলম্বন করবেন, শিক্ষার জন্য যে যাবেন, তো কোথায় যাবেন? মসজিদে যাবেন। তো রাসূল তো মসজিদ করে গেছেন শিক্ষার জায়গা, সাহাবীরা তাবে তাবেঈরা তো শিক্ষার জায়গা মসজিদ করেছেন, অন্য কোনো জায়গা কি করেননি। কিন্তু আপনি তো মসজিদকে অপমান করে, আল্লাহর ঘরকে অপমান করে, যেই মসজিদ থেকে একটা পুরো সমাজ, একটা পাড়া পরিচালিত হবে, যেই মসজিদকে কেন্দ্র করে একটা সমাজ ঘুরে, যেমন মদিনা মসজিদে নববীকে কেন্দ্র করে পরিচালিত হতো, তো এই মসজিদটা হচ্ছে মদিনার মার্কাজ।
এবং ওই জায়গায় সবচেয়ে ভালো শিক্ষা ব্যবস্থা ছিল। তো আপনার পাড়ার সবচেয়ে ভালো শিক্ষা ব্যবস্থা আপনার মসজিদে থাকবে। আপনার পুরো এলাকা পরিচিত পরিচালিত হবে কোথায় থেকে? মসজিদ থেকে। আর আপনার মসজিদের যে আলেমটা থাকবে, যে ইমামটা থাকবে, সে হবে সবচেয়ে যোগ্য ইমাম, তাই না? না সবচেয়ে মূর্খ ইমাম? সবচেয়ে যোগ্য ইমাম, তার বেতন হবে সবচেয়ে বেশি। তো আপনি তো এক আল্লাহর ঘরকে অপমান করলেন, দুই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীকে, বরং আমি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুযায়ী আপনি আল্লাহ রাসূলকে অপমান করলেন। কিভাবে বলেন দেখি? রাসূল সাল্লাম বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আপনার ওয়ারিসকে, আপনার জমির মালিককে? আপনার ছেলে, আপনার সন্তানেরা। আপনার জমির ওপর আপনার যতটুকু অধিকার আছে, আপনার সন্তান আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান ততটুকু অধিকার নয়। তো আল্লাহর রাসূল বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর রাসূল যখন চলে গেছেন, মারা গেছেন, তো পরবর্তী রাসূল কারা? যারা ইলম অর্জন করেছে, রাসূলের সুন্নাতকে অর্জন করেছে এবং কোরআনুল কারীমকে ধারণ করে, তারাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের নবী। ওদের উপরে ওহী অবতীর্ণ হবে না কেন? আল্লাহ বন্ধ করে দিয়েছে। তাই আল্লাহ এটাকে রহমত হিসেবে দিয়েছে এই উম্মতের জন্য, যে এই উম্মতের যে কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাসূলের রাসূল হতে পারবে। এই উম্মতের যে কোনো মানুষ ইলম অর্জন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন রাসূল হতে পারবে। কিন্তু আমি আপনি তো কোনোদিন হওয়ার চেষ্টা করিনি। এবার আপনি বলেন যে একজন মানুষ কি মুসলমান হয়ে সম্মানিত হয়, ঈমান আনয়নের কারণে সম্মানিত হয়, না শিক্ষার কারণে সম্মানিত হয়? মুসলমানদেরকে বিজয় শিক্ষা দিয়ে নিয়ে এসেছে না শক্তি দিয়ে নিয়ে এসেছে? তো আমি আপনি আমেরিকা, ইউরোপ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, চীন এদেরকে ভয় পাই কেন? আমরা তাদের সামনে দাঁড়াতে পারি না কেন? ওদের তো বহু দূরের কথা। আপনার মসজিদের সভাপতি হচ্ছে গাঞ্জাখোর, সিগারেট খোর, ওই এলাকার সুদখোর, সবচেয়ে বড় লোক, তাই ওকে সভাপতি করেছেন। ওই মসজিদে কোনো কাজই করে না। আপনি তো ওর সামনে দাঁড়াইতে পারেন না, তা আপনি কোন ধরনের মুসলমান? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, রাসূল নিজে এবং তার অনুসারীগণ বিভিন্ন সময়ে তারা যে বিভিন্ন দেশ জয় করতে গেছেন, জিহাদে গেছেন, শাহাদত বরণ করেছেন, তারা কি দেশ জয় করতে গেছিলেন?
হুম, ওনারা কি ক্ষমতা জয় করতে গেছিলেন? কেন গেছিলেন? তারা ওই এলাকার আমিরের কাছে একটা আবেদন করেছিলেন যে আমরা তোমাদের এলাকায় দাওয়াত দিতে চাই, তোমাদের এলাকার মানুষকে কোরআনুল কারীমের আয়াতগুলি পড়া শিখাতে চাই, তোমরা আমাদেরকে এই এলাকার মানুষকে শিখানোর অনুমতি দাও। এই অনুমতি প্রার্থনা করেছে সাহাবা একরামগণ। যখন এই অনুমতি দেওয়া হয়নি তখন তারা যুদ্ধে গেছে, যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে। তো তারা শহীদ হলেন কোরআনুল কারীম শিখাতে গিয়ে, দেশ জয় করতে গিয়ে নয়। ভুল ধারণা। ওনারা ছিলেন শিক্ষিত মুসলমান। ওরা জানে যে আমি ওই এলাকায় প্রবেশ করছি, আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াতকে একজন মানুষকে শিখাবো, তাই এখন যেই আমার সামনে দাঁড়াক, আমি যদি কোরআনুল কারীমের আয়াতের জন্য আয়াতকে দিয়ে ওকে প্রতিহত করি তো ওই আমার উপর কোনোদিন জয়লাভ করতে পারবে না। তো সাহাবীদের সামনে দুই হাজার মুজাহিদের সামনে দুই লক্ষ শত্রু বাহিনী দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে না দাঁড়ায়নি? দুই লক্ষ সৈন্যবাহিনী যদি দুই হাজার মুজাহিদের ওপর দিয়ে দৌড়ে যায় তো দুই হাজার মুজাহিদকে খুঁজে পাওয়া যাবে? যাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে কয়েক ঘন্টার মাঝে, কয়েক মিনিটের মাঝে নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু তারা তো হয়নি, তারা তো দুই লক্ষ সৈন্যকে প্রতিহত করে জয় নিয়ে এসেছে। কি দিয়ে? কারণ ওরা ছিল শিক্ষিত মুসলমান। ওরা কোরআনুল কারীমের একটা আয়াতের শক্তিমত্তা, একটা শব্দের শক্তিমত্তা জানে। ওরা জানে আমি ওই এলাকায় হামলা করছি, এই বিশাল শত্রু বাহিনীর মুখামুখি হচ্ছে কার জন্য? আল্লাহর জন্য। এবং তাদের বিশ্বাস ছিল কঠিন। ওরা জানে যে ও আমাকে কোনোদিন হত্যা করতে পারবে না, ও আমাকে কোনোদিন নিশ্চিহ্ন করতে পারবে না, জয় আমাদেরই হবে। কেন তাদের এই ইয়াকিন ছিল? তারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস জানে, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাযাল কুরআনা মা'দাবাতুল্লাহ, এই দুনিয়াতে এই কোরআন মাজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের জন্য safe house, bullet proof jacket. যখন সৈন্যরা যুদ্ধ যায় তখন বুলেট প্রুফ জ্যাকেট চিনেন? যেটা গায়ে দিলে গুলি করলে গুলি গায়ে এসে লাগে না। তো আল্লাহর রাসূল বলছে এই কোরআন মাজিদ হচ্ছে মুসলমানদের জন্য মা'দাবাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেহমানখানা, বুলেট প্রুফ জ্যাকেট। ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন, কেউ যদি এই কিতাবের কোনো আয়াত দিয়ে আল্লাহর কাছে নিরাপত্তা চায় আর শত্রু বাহিনী যদি ওর উপর হামলা করে তো শত্রু বাহিনী ওর ক্ষতি করতে পারবে না। তো এটা সাহাবা একরামগণ ভালোভাবে জানতেন, যারা জিহাদ করেছেন, যারা দ্বীনের প্রচার করেছেন, যারা শিক্ষিত মুসলমান ছিলেন, তারা এগুলির সাথে পরিচিত ছিলেন, তারা শিক্ষিত ছিলেন, তাদের ঈমান ছিল মজবুত, শক্তিশালী।
আর আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হচ্ছে, আমরা হচ্ছি, আমাদের বাপ মুসলমান ছিল তাই আমি মুসলমান, আমার বাপ হানাফি ছিল তাই আমি হানাফি, আমার বাপ আহলে হাদিস ছিল তাই আমি আহলে হাদিস, আমার বাপ শাফি ছিল তাই আমি শাফি। আল্লাহর অনেক বড় রহমত যে আমি কোনো এক মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছিলাম, সেই জন্মগতভাবে আমি মুসলমান, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। তাছাড়া আমাদের অবস্থা এমন, যদি কোনো হিন্দুর ঘরে জন্ম হতো তো হিন্দু হতো, যদি খ্রিস্টানের ঘরে জন্ম হতো তো খ্রিস্টান হতো। কারণ আমরা কেউ শিখে ইসলাম গ্রহণ করিনি, সবাই অশিক্ষিত মুসলমান। আমরা আমরা যদি শিক্ষিত মুসলমান হতাম তাহলে এই এলাকার অবস্থা এরকম থাকতো না। এই এলাকার অবস্থা কেমন হতো? ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তাদের এলাকার অবস্থা যেমন হয়েছিল তেমন হতো। আমরা আজকে অপমানিত অপদস্থ হতাম না। আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ থাক আর না থাক, অস্ত্র থাক আর না থাক, অন্তত আমাদের আমরা পরাশক্তি থাকতাম, অন্তত আমরা মর্যাদাবান থাকতাম, অন্তত আমরা সম্মানিত থাকতাম, অন্তত আমরা ভিক্ষা করে খেতাম না। বুঝতে পারেননি? যদি আমরা শিক্ষিত হতাম, যদি আমাদের নিয়মিত কোরআনের সাথে সম্পর্ক থাকতো, তো আমরা অন্তত অপমানিত হয়ে জীবনযাপন করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন যে তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত দিয়ে, কোরআনকে দিয়ে, কোরআনের তাদাব্বুরের কারণে আমি তোমার উপর সব ধরনের রহমত বর্ষণ করব। কোরআনুল কারীমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়ে রেখেছেন, এত ক্ষমতা দিয়ে রেখেছেন, এত ক্ষমতা পৃথিবীতে অন্য কাউকে দেননি। কোরআনুল কারীমকে দিয়ে আপনি যে কোনো ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারেন, কোরআনুল কারীমকে দিয়ে যে কোনো ধরনের বিপদ থেকে মুক্তি পেতে পারেন, কোরআনুল কারীমকে দিয়ে আপনি কবরের আযাব থেকে বাঁচতে পারেন, কোরআনুল কারীমকে থেকে আপনি কিয়ামতের দিন বিপদ থেকে বাঁচতে পারেন। এগুলো যতগুলি বলছি সবগুলোর পিছনে হাদিস আছে। আমার কোরআনুল কারীম নিয়ে যে আলোচনা আছে, যে হাদিস আলোচনাগুলি পাবেন ইউটিউবে, আহলে হাদিস টিভিতে যদি গিয়ে সার্চ দেন তো প্রত্যেকটা পয়েন্টে হাদিস বলে অনুবাদ করা আছে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই কোরআনুল কারীম হচ্ছে আমাদের মুক্তির উপায়, আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের মুক্তির উপায়, আমাদের সম্মান, আমাদের মর্যাদা। তো আমাদের মসজিদে কি কোরআন মাজিদ নাই? কই আমরা তো অপমানিত। আমাদের বাড়িতে কি কোরআন মাজিদ নাই? তো কই আমরা তো অপমানিত, সম্মানিত না কেন? কেননা ওই কোরআনুল করিম ততক্ষণ পর্যন্ত আমার উপকার করতে পারবে না যতক্ষণ না আমি ওই কিতাবের একটা আয়াতকে তেলাওয়াত করছি, যতক্ষণ না ওই কিতাবের একটা আয়াতকে নিয়ে তাদাব্বুর করছি। মনে হয় বুঝতে পারেননি। আমি যদি কোরআনুল কারীমকে বুকে জড়িয়ে থাকি, ধরে থাকি, অথবা কোরআনুল কারীমকে একটা দুর্গ নির্মাণ করি আর ওই দুর্গের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করি, তো এই কোরআন, এই দুর্গ আমার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। আর তার উল্টা দিকে আমি যদি ওই কিতাবের একটা আয়াত আমার জিহ্বা দিয়ে তেলাওয়াত করি, তো আমার কেউ ক্ষতি করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন?
আমাদেরকে কোথায় ফিরে আসতে হবে? পড়ায় ফিরে আসতে হবে, তেলাওয়াত করায় ফিরে আসতে হবে, শিক্ষায় ফিরে আসতে হবে। আমাদের এলাকার সবচেয়ে ভালো শিক্ষক কোন জায়গায় থাকতে হবে? মসজিদে থাকতে হবে। প্রত্যেকটা সন্তানকে কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে। প্রত্যেকটা সন্তান তার জীবনের সূচনা করবে মসজিদ দিয়ে। ব্রাকে নয়, প্রাইমারিতে নয়, কেজি স্কুলে নয়, কোথায় সূচনা করবে? মসজিদ দিয়ে। আপনি আপনার সন্তানকে তো পাঁচ হাজার টাকা মাসিক বেতন দিয়ে স্কুলে আর ব্রাকে আর কেজি স্কুলে আর আপনার ওই যে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন, কই আপনি তো ওই বেতন দিয়ে একজন শিক্ষক মসজিদে রাখতে পারেননি। কেন পারেননি? আপনি শয়তানের তাবেদারি করেন এই জন্য পারেননি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পারেননি। আপনার অজান্তেই আপনি শয়তানের অনুসরণ করছেন। কেননা শয়তানও খুব ভালো করে জানে যে এই সন্তান যদি ছোট থেকেই মসজিদে লালিত পালিত হয় তো ওই সন্তান বড় হয়েও ভালো থেকে যাবে। তো আপনার অন্তরে একটা মোহ সৃষ্টি করে দিয়েছে শয়তান যে ওই জায়গায় পঞ্চাশ হাজার টাকা বেতনের সবচেয়ে ভালো শিক্ষক আছে, আমি আমার সন্তানকে ওই জায়গায় পড়িয়ে সবচেয়ে বড় শিক্ষিত করব। তো এই কারণে আপনি অপমানিত, এই কারণে আপনি অপদস্থ, এই কারণে আপনি কিয়ামতের দিনই অপমানিত অপদস্থ থাকবেন। কেন, কিভাবে? আচ্ছা, আজকে যারা এই ইহুদি খ্রিস্টানদের সিলেবাসকে রুখে দেওয়ার জন্য রাস্তায় নেমে মিছিল মিটিং করছে, তারা মুসলমান না মুসলমান না? মুসলমান। আর যারা এই সিলেবাসকে ওপর থেকে প্রণয়ন করেছে তারা মুসলমান না মুসলমান না? তারাও মুসলমান। তো এরাও মুসলমান, ওরাও মুসলমান। তো আপনি প্রতিরোধ করতে যাচ্ছেন, আরা ওরা আর এক মুসলমানেরা এই ইহুদি খ্রিস্টানদের সিলেবাসকে আপনার সন্তানের জন্য প্রণয়ন করেছেন। তো ওই জায়গায় যে যে লোকটা আছে, ওই লোকটা কি কোনো মুসলমানের সন্তান ছিল না? ওটা তো আপনারই সন্তান। অকত ইহুদি খ্রিস্টানের তাবেদারি আপনি শিখিয়েছেন। আপনি তো ওকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে একটা প্রাইভেট স্কুলে পড়িয়েছেন। আপনি তো আগে মাদ্রাসায় মসজিদে শিক্ষা ব্যবস্থা করে দেননি, রহমতপূর্ণ জায়গায় আপনি তাকে নিয়ে আসেননি। তো ওই শয়তান ওই জায়গায় বসে যত খারাপ কাজ করবে তত খারাপ কাজের পাপ ওর বাপের খাতাতেও লেখা হবে। কেন ওর বাপ ব্যবস্থা করেনি? তা আপনাকে এই মসজিদের জন্য, এই এলাকার জন্য আগে ব্যবস্থা করতে হবে না এলাকার স্কুলের জন্য আগে ব্যবস্থা করতে হবে? অবশ্যই স্কুলের জন্য আগে ব্যবস্থা করতে হবে। আপনার সন্তানকে আপনি নিয়মিত কঠোর হস্তে এই মসজিদের মক্তবে পড়ানোর জন্য পাঠাবেন না কেজি স্কুলে পড়ানোর জন্য পাঠাবেন? আপনি তো ওই জায়গায় পাঁচশো টাকা করে মাসিক বেতন দেন, তো ওই জায়গায় টাকা দেওয়া লাগে, ওই জন্য ওই জায়গায় পাঠাতে আপনি খুব সতর্ক, ওই জায়গায় আপনি কোনোভাবে মিস দিবেন না। কিন্তু মসজিদে কেন পাঠাবেন না? মসজিদে তো আপনি পাঁচশো টাকা বেতন দেন না, ওই জায়গায় কেন পাঠাবেন আর এই জায়গায় কেন পাঠাবেন না? ওই জায়গায় আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাঠাবেন। শয়তান আপনাকে এই জায়গায় পাঠাতে দিবে না, এই জায়গায় ভালো ব্যবস্থাও করতে দিবে না। কারণ এই জায়গায় আপনার সন্তান আসলেই ওই সন্তানটা ভবিষ্যতে একটা সুসন্তানে পরিণত হবে। এটা শয়তান কোনোদিন চাইবে না।